ছিল। এক নম্বর কারণ হচ্ছে নাকিজুল ঈমান তথা ঈমান ভঙ্গের কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে নিশ্চয়ই এই শিরক হচ্ছে শিরক হচ্ছে শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। যত গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন, ক্ষমা করে থাকেন ইচ্ছা করলে, কিন্তু শিরকের গুনাহ তিনি ক্ষমা করবেন না। এছাড়া বাকি অন্যান্য পাপ তিনি যাকে ইচ্ছা তাকে মাফ করতে পারেন। আর যে আল্লাহর সঙ্গে শরিক করে সে অবশ্যই মহাপাপ করল। ফাকাদ ইফতারা ইসমান আজিমা, বড় একটা পাপের কথা বলা হয়েছে, মহাপাপের কথা বলা হয়েছে। দুই নম্বর ঈমান ভঙ্গের কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর বান্দার মাঝে, আল্লাহ এবং বান্দার মধ্যখানে কাউকে স্থির সাব্যস্ত করা, কাউকে মাধ্যম মনে করা। আল্লাহ এবং বান্দার মধ্যে কাউকে স্থির সাব্যস্ত করে যে এনার মাধ্যম সুপারিশ হয়ে থাকবে, কোনো মাধ্যমকে উল্লেখ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াযুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। তারা আল্লাহকে বাদ দিয়ে এমন বস্তুর ইবাদত করে, এমন মানুষের ইবাদত করে যা তাদের কোনো ক্ষতিও করতে পারে না আর তাদের কোনো উপকারও করতে পারে না। তারা তাদের বলা হয় কেন তোমরা এটা করো, তারা এই কথা বলে থাকে হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, এজন্য আমরা মাধ্যম মনে করি যেটা তারা আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন আমার পাপের কথা। এই কাজ করলে ঈমান ভঙ্গে ভেঙে হয়ে যাবে। তিন নম্বর কারণ ঈমান ভঙ্গের, মুশরিকদেরকে কাফের মনে না করা অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করা যে তারা কুফরিতে নেই, তারা মুসলমান রয়েছে, অথবা তাদের কুফরি মতবাদকে সহি মনে করা। কুফরি যে মতবাদগুলো রয়েছে, যে বিধান রয়েছে, সেটাকে সহি মনে করা, ভালো মনে করা। এই কাজ যদি কেউ করে তার ঈমান ভেঙে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত পছন্দনীয় একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। এটা ব্যতীত তিনি যাই গ্রহণ করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। ঈমান ভঙ্গের চার নম্বর কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন তার আনিত বিধান, সওয়াব, শাস্তি, দ্বীনের কোনো বিষয় নিয়ে কোনো ব্যক্তির রং তামাশা করা, উপহাস করা, এটাকে নিয়ে ঠাট্টা করা, মস্করা করা, এরকম যদি কেউ করে তার ঈমান ভেঙে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল আবিল্লাহি ওয়া আবাতিহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আপনি বলুন, তোমরা কি আল্লাহর সাথে, তার আয়াতসমূহের সাথে, তার রাসূলের সঙ্গে রাসূলের সাথে ঠাট্টা করছিলে? লা তা'তাজিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। তামাশা করো না, খবরদার তোমরা এই কাজ করো না, তোমরা তো ঈমান প্রকাশ করার পর তোমরা কাফের হয়ে গেছো। এরপরে ঈমান ভঙ্গের পাঁচ নম্বর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের পক্ষ নেওয়া, মুসলমানদের বিরুদ্ধে চলে যাওয়া এবং মুশরিকদের পক্ষ নেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। এটা তথ্য সহযোগিতা হতে পারে, অর্থের সহযোগিতা হতে পারে, বিভিন্নভাবে সহযোগিতা হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমাদের মধ্যে কেউ যদি মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তাহলে সে অবশ্যই তাদের মধ্যে গণ্য হবে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের হেদায়েত করেন না, তারা ভ্রষ্টতার মধ্যেই থেকে যায়। ঈমান ভঙ্গের সাত নম্বর কারণ, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোনো বিধানকে অপছন্দ করে সে কুফরি করল। রাসূলের যে বিধানসমূহ রয়েছে এই বিধানের মধ্যে যে ব্যক্তি এটাকে মানল না, অপছন্দ মনে করলো, অন্যটাকে মেনে নিল, যদিও সে এই আমলটা নিজে করে কিন্তু মনে মনে অপছন্দ করে অথবা প্রকাশ্যে এরকম বলে দেয় এটা আমার ভালো লাগে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবিউ মা আসখাতাল্লাহা ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আ'মালাহুম। এটা এজন্য যে তারা সেই বিষয়ের অনুসরণ করে যা আল্লাহর অসন্তোষ সৃষ্টি করে এবং তারা আল্লাহর সন্তুষ্টিকে অপছন্দ করে, ফলে তিনি তাদের কর্মসমূহ ব্যর্থ করে দেন, নষ্ট করে দেন। ঈমান ভঙ্গের আট নম্বর কারণ, মহাব্বত এবং ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে আল্লাহর সাথে কাউকে শরিক করা অথবা কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিহি আনদাদাই মিন দুনিল্লাহি আনদাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আর কোন কোন লোক এমনও রয়েছে যারা অন্যান্যদেরকে অন্যান্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমকক্ষ সাব্যস্ত করে, আল্লাহর সাব্যস্ত তার স্থানে বসিয়ে দেয় এবং তাদের প্রতি তেমনই ভালোবাসা পোষণ করে যেমনই ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হয়ে থাকে। কিন্তু যারা আল্লাহর প্রতি ইমানদার তাদের ভালোবাসা ওদের তুলনায় অনেক বেশি।
ঈমান ভঙ্গের নয় নম্বর কারণ বলা হয়েছে, যে ব্যক্তি মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা বিধানের চেয়ে, তার বাণীর চেয়ে, তার আইনের চেয়ে অন্য মানব রচিত বিধান পরিপূর্ণ বা উত্তম, অর্থাৎ কোরআন এবং হাদিসের আইন ভালো লাগে না, মানুষের তৈরিকৃত, ব্রিটিশদের তৈরিকৃত আইন একজনের ভালো লাগতেছে, পছন্দ করতেছে, এরকম যদি হয় ওই ব্যক্তির ঈমান ভেঙে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম সন্ধান করবে, গ্রহণ করবে, কশ্চিনকালেও তা গ্রহণ করা হবে না এবং আখিরাতে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঈমান ভঙ্গের দশ নম্বর কারণ, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া অথবা দিনের ব্যাপারে অমনোযোগী হয়ে যাওয়া, এটা হচ্ছে দশ নম্বর কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরু বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। যে ব্যক্তিকে তার রবের আয়াতসমূহ দিয়ে উপদেশ দেওয়া হয়েছে অতঃপর সে তা থেকে বিমুখ হয়ে তার চেয়ে বড় আর জালিম কে হতে পারে? নিশ্চয়ই আমি অপরাধীদের নিকট প্রতিশোধ গ্রহণকারী। এই হচ্ছে মোট ঈমান ভঙ্গের দশটি কারণ। আল্লাহর সঙ্গে শিরক করা, আল্লাহ দোয়া করার জন্য মাধ্যম সাব্যস্ত করা, মুশরিকদের মুশরিকদেরকে কাফের মনে না করা, দ্বীনের বিষয়ে অমনোযোগী হয়ে যাওয়া, জাদুটোনা করা, এরপরে কাফেরদেরকে সাহায্য করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানকে অপছন্দ করা, ভালোবাসার ক্ষেত্রে আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রাধান্য দেওয়া, দ্বীন থেকে বিমুখ হয়ে যাওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানকে অপছন্দ করা। এই মোট হচ্ছে দশটি কারণ। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে জানা শর্তে এই কাজগুলো করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন এবং হাদিস থেকে যতটুকু রিফারেন্স পাওয়া গেছে এখান থেকে আমরা বলতে পারি ওই ব্যক্তির ঈমান চলে যাবে। ঈমান চলে গেলে তার ইবাদত কোনোই গ্রহণযোগ্য হবে না, একটা আমলও গ্রহণ করা হবে না, সমস্ত আমলগুলো বাতিল হয়ে যাবে। সে নিজেকে মনে করবে আমি মুসলমান, কিন্তু মুসলমান নয়। ওই ব্যক্তি কাফের অবস্থায়, মুশরিক অবস্থায় থাকবে। তার আমলগুলো এরকম মরীচিকার মতো চলতে থাকবে, আমলের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম যে দশটি কারণ রয়েছে এখান থেকে দূরে থেকে মুসলমান রব্বুল আলামিন করে তার দুনিয়াতে এবং আখিরাতে বিজয়ী হওয়ার তৌফিক দান করুক।